দর্শক, আপনারা জানেন, গতকাল কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা অন্তর্ভুক্ত শ্রীনিবাস এবং কাশীপুর সংলগ্ন শ্রীনিবাস প্রাইমারি স্কুলের পাশেই একটি কালভার্ট সংলগ্ন বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন লিমিটেডের পাইপ লিকেজ হয়ে গ্যাস বের হচ্ছিল। গতকাল নিউজের প্রেক্ষাপটে আজ বিকেলবেলা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন লিমিটেড এর কর্মকর্তারা এসে পরিদর্শন করেন এবং তাৎক্ষণিকভাবে এটা সংস্কার করেন। এতে স্থানীয় লোকজন বলেন, পাইপ লিকেজ হওয়ার কারণে তীব্র গ্যাস ছড়াতো। ধন্যবাদ জানিয়েছেন বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন লিমিটেডকে অতি দ্রুত এটা সংস্কার করার জন্য। আপনারা ঠিক এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখানে গতকালকে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে এখানে বুদবুদ আকারে কিন্তু পাইপ, অর্থাৎ বুদবুদ আকারে পাইপ কিন্তু লিকেজ হয়, কিন্তু এখানে বুদবুদ আকারে গ্যাস বেরোচ্ছিল এবং গ্যাসের সাথে পানিও কিন্তু বেরোচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছপালাগুলো একটু কিন্তু ছাঁটাই করে, অর্থাৎ ছাঁটাই করে কিন্তু এখানে যে ঝোপঝাড়গুলো রয়েছে সেটা কিন্তু সরিয়ে দিয়ে কিন্তু এটা পরিষ্কার করেছেন এবং এই যে গ্যাসটা যেন, মানে গ্যাসটা বন্ধ করতে তারা সক্ষম হয়েছেন। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীনিবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ বিজয়পুর সদর দক্ষিণ কুমিল্লাতে এটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা গতকালকে নিউজ প্রকাশ করার প্রেক্ষিতে আজ বাখরাবাদ ডিস্ট্রিবিউশন গ্যাস কোম্পানি লিমিটেড, হ্যাঁ, যারা রয়েছে তারা কিন্তু এখানে এসে পরিদর্শন করেন এবং সর্বোপরি এটা সংস্কার করেন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে, অর্থাৎ যেটা বলা চলে সেটা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ বন্যা কিন্তু চলছে। তার মধ্যে কিন্তু বাংলাদেশ অর্থাৎ বাখরাবাদ ডিস্ট্রিবিউশন অর্থাৎ বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে এটাকে ফাইন্ড আউট করেছেন এবং ফাইন্ড আউট করার পরিপ্রেক্ষিতে কিন্তু এটাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গতকালকে ছিল বুদবুদ অবস্থা, কিন্তু এখানে কিন্তু আজকে কিন্তু এটাকে সংস্কার করা হয়েছে এবং এলাকাবাসী যেটা জানিয়েছেন যে দ্রুত সংস্কারের কারণে তারা বা প্রশাসনকে এবং হ্যাঁ, যারা বা স্থানীয় গণ্যমান্য গণমাধ্যম কর্মী রয়েছে এবং তাদেরকে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং হ্যাঁ, এরকম ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।